যদি আমাদের সম্মানিত প্রিয় সারা বাংলাদেশের যিনি প্রিয় ব্যক্তিত্ব ডক্টর মিজানুর রহমান আযহারী ভাই, তিনি যদি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে কথাগুলো বলতেন, যদি এই হাজার হাজার লক্ষ লক্ষ 15 লক্ষ 12 লক্ষ লোকের সম্মুখে তাওহীদের কথা, সুন্নাতের কথা, বেদাতের কথা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে হক কথাগুলো পৌঁছে দিতেন, জাতি সঠিক পথের দিশা পেত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা জনপ্রিয়তা আর সংখ্যা যদিও হকের মাপকাঠি নয়, তবে যেহেতু মানুষ তার কথা শুনছে, তাকে বাংলাদেশের মানুষ শ্রদ্ধা করে, ভালোবাসে, এই জন্য তার কাছে আমাদের অনুরোধ থাকবে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই হাজার হাজার লক্ষ লক্ষ অডিয়েন্সের কাছে আপনি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে কথা বলবেন। কোনটা শিরিক, কোনটা বিদাত, কোনটা সুন্নাত, তাওহীদ, এই কথাগুলো মানুষকে বোঝালে মানুষের আকীদা, মানুষের আমলগুলো পরিশুদ্ধ হবে এবং মানুষ শিরিক এবং বেদাত থেকে বাঁচতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদের সকলকে কবুল করুন, আমরা যেন সকল প্রকার শিরিক থেকে মুক্ত থাকতে পারি, সকল প্রকার বেদাত থেকে মুক্ত থাকতে পারি। কারণ শিরিক আর বেদাত এটা হলো ঈমান এবং আমলকে খেয়ে ফেলে, নষ্ট করে দেয়, বাতিল করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। আপনারা কয়দিন আগে দেখেছেন আমাদের বাংলাদেশের গর্ব উজ্জ্বল নক্ষত্র ডক্টর মিজানুর রহমান আযহারী কক্সবাজারের পেকুয়াতে মাহফিল করেছে, তো প্রায় 15 লক্ষ মানুষ হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এই যে মানুষের মাহফিলের প্রতি ঝোঁক, এটা আলহামদুলিল্লাহ পজিটিভ। তবে আরো ভালো হতো যদি আমাদের সম্মানিত প্রিয় সারা বাংলাদেশের যিনি প্রিয় ব্যক্তিত্ব ডক্টর মিজানুর রহমান আযহারী ভাই, তিনি যদি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে কথাগুলো বলতেন, যদি এই হাজার হাজার লক্ষ লক্ষ 15 লক্ষ 12 লক্ষ লোকের সম্মুখে তাওহীদের কথা, সুন্নাতের কথা, বেদাতের কথা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে হক কথাগুলো পৌঁছে দিতেন, জাতি সঠিক পথের দিশা পেত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা জনপ্রিয়তা আর সংখ্যা যদিও হকের মাপকাঠি নয়, তবে যেহেতু মানুষ তার কথা শুনছে, তাকে বাংলাদেশের মানুষ শ্রদ্ধা করে, ভালোবাসে, এই জন্য তার কাছে আমাদের অনুরোধ থাকবে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই হাজার হাজার লক্ষ লক্ষ অডিয়েন্সের কাছে আপনি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে কথা বলবেন। কোনটা শিরিক, কোনটা বিদাত, কোনটা সুন্নাত, তাওহীদ, এই কথাগুলো মানুষকে বোঝালে মানুষের আকীদা, মানুষের আমলগুলো পরিশুদ্ধ হবে এবং মানুষ শিরিক এবং বেদাত থেকে বাঁচতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদের সকলকে কবুল করুন, আমরা যেন সকল প্রকার শিরিক থেকে মুক্ত থাকতে পারি, সকল প্রকার বেদাত থেকে মুক্ত থাকতে পারি। কারণ শিরিক আর বেদাত এটা হলো ঈমান এবং আমলকে খেয়ে ফেলে, নষ্ট করে দেয়, বাতিল করে দেয়। বলেন নাউজুবিল্লাহ।